হুম।
বন্ধুরা, আবার একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আমার অনেক বন্ধুরা বলছে তোমরা একটা করে ভিডিও দিচ্ছ কেন, এই জন্যে আবার দুটো করে স্টার্ট করলাম। হ্যাঁ, এই দেখো আজকে রান্না করেছি। এই দেখো নোটে শাক, আমি খুব খাই, বেগুন দিয়ে ভাজা। আর এই দেখো টমেটোর চাটনি, আর এই দেখো ছোলার ডাল, আজকে ছোলার ডাল, আর এই ডিমের কারি। ওই যে কারি শুকনো শুকনো, ওই জন্য আমার হাজব্যান্ড বললো একটু ডাল করো, ওই জন্য অল্প করে ছোলার ডাল করেছি। তোমরা কেমন আছো বন্ধুরা? আমরা সবাই ভালো আছি। ওই কথাটা আমি জিজ্ঞেস করবো সব সময়।
সবসময় জিজ্ঞেস করবে কি কেমন আছো না আছো, আমরা সবাই ভালো আছি।
হুম, তোমরাও ভালো আছো, তোমরাও ভালো থেকো, সবসময় ভালো থেকো।
আজকে আজকে শনি আজকে শনিবার, ডিমের দিন আজকে।
হুম,
আজকে ডিম খাও।
চিকেন আছে আবার রাত্রিবেলাও চিকেন খাবে।
হ্যাঁ, ডিম খাও দিনের বেলায়, রাতের বেলায় আবার দেখা যাবে।
ভাবলাম ডিম রোজই তো চিকেন খাচ্ছ, আজকে ডিম খাও, ওর জন্য রেখে দিয়েছি আমি চিকেন, রাত্রিবেলা এবার চিকেন খাবে।
তো আপনারা সবাই খাচ্ছেন নিশ্চয়ই, টাইম এখন অনেকটা হয়ে গেছে। আপনারা ভিডিওটা দেখুন, দেখে এনজয় করুন। আমরা খাই তাহলে।
লঙ্কা দেখে খেয়েও ভীষণ ঝাল। এই দেখো আমার।
শাক আর করলা ভাজা দুটোই একদম মস্ত জিনিস, দুটোতেই অনেকটা ভাত খাওয়া হয়ে যায়।
তা তুমি ডাল করতে বললে কেন? ডিমের কারি আছে বলে
আবার ডাল আছে তো ঠিক আছে, ডাল করেছে যখন,
ভাজা করতে হতো না কিছু?
শাক ভাজা হয়ে গেছে তো আবার কেন? আর তার সাথে আবার টমেটোর চাটনি,
ওর জন্য এবার একটা হাঁড়ি চাটনি করে রাখতে হবে। এরা অনেক দিন চাটনি করি না আমি, ও আচার দিয়ে ওইসব দিয়ে খায়। আম, আমের চাটনি ওইসব করেছি, অনেক চাটনি করেছি, এখন আর এক একদিন চাটনি ইচ্ছা ইচ্ছা করে না। তোমরা এত লাইক করছো, এত লাইক করছো, আমার ভীষণ ভালো লাগছে। একই কথা প্রত্যেক ভিডিওতে বলছি, ভাবতে পারিনি তোমরা এত লাইক করবে, এত ইয়ে করবে, সাবস্ক্রাইব করবে, ভাবতে পারিনি। অনেক ধন্যবাদ বন্ধুরা। তুমি কি ডাল দিয়ে ডিমের কারি খাবে?
ডাল দাও।
বললাম বেগুন ভাজির জন্য, দরকার নেই বললে, আমার দরকার নেই ডাল, ডিমের কারি দিয়ে আমার খাওয়া হয়ে যাবে।
কথা বলো বন্ধুদের সঙ্গে, ডেলি ওই করি আমি।
খাচ্ছি, কথাও বলছি আপনাদের সাথে।
অনেক বন্ধু, অনেক বন্ধু হয়েছে আমাদের, অনেক বন্ধু।
আমরা জানুয়ারি থেকে করছি, আট মাস হয়ে গেল, খুব একটা ভালো রেসপন্স পাচ্ছি না আমরা।
আট মাস হয়নি।
দেখা যাক এই আরও তিন চার মাস।
অনেক ভালো রেসপন্স। অনেকে তিন বছর চার বছরের অত ভালো রেসপন্স পাইনি, আমরা যা আট মাসে পেয়েছি। দেখছো, এটাই কত আমাদের জন্য। তুমি খাও আগে, তুমি না বললে ডাল দিয়ে ডিমের কারি খাবো, খাও। আমি এমনি খাবো, ডাল আমার দরকার নেই। কারির মধ্যে তো একটু ইয়ে আছে, খাও, খেয়ে আবার নাও। এখানে প্রচণ্ড গরম বন্ধুরা, বৃষ্টি ফিষ্টি কিচ্ছু নেই এখানে, প্রচণ্ড গরম। বলো ডিমটা হেভি হয়েছে,
খাইনি, খাইনি রে, খায়নি, খাওয়াবো তো তো বলিব,
একটু রস টস আছে, তাও ডাল চাই।
না খাইয়া কি করে বলিব? হুম, ডিমের ঝোল बहुत बढ़िया है,
ঝোল না কারি? হ্যাঁ,
सूखा सूखा करी बहुत बढ़िया करी है, ঠিক বানিয়েছে ঠিকই।
পুরো শুকনো। হুম, চাটনি দাও, চাটনি নেবে?
আমি ঝোল দিয়ে খাই নি আগে।
আচ্ছা, কখন অনেকক্ষণ ধরে খাবে, আমার খাওয়া হয়ে এলো। বেশি পদ নেই, এতে তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়।
আর কত তাড়াতাড়ি খাবো?
আবার ওরে মা, আবার আবার।
খাইয়া খাইয়া একদম এত তাড়াতাড়ি করে খাবে।
ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।